Channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. সরকারি জমি দখল করে অবৈধভাবে দলিল করে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠল এক নেতার বিরুদ্ধে। জানা যাচ্ছে, পোলবা দাদপুর ব্লকের আলীনগর কাশারা এলাকায় পশ্চিমবঙ্গ সরকারের 53 শতক জমি রয়েছে। যে জমির বেশিরভাগই ওই এলাকার নেতা সাধারণ মানুষকে দলিল বানিয়ে বিক্রি করে দিয়েছে। যদিও এলাকাবাসীদের অভিযোগ, জমি কেনার পর থেকে কোনো রকমভাবেই তারা সম্পূর্ণ কাগজ তৈরি করতে পারছেন না। তাদেরই পার্শ্ববর্তী একটি জমি ফাঁকা পড়েছিল। দুদিন আগে হঠাৎ করে সেখানে কয়েকজন মানুষ সীমানা পাঁচিল দিতে আসলে রুখে দাঁড়ান এলাকাবাসীরা। সাথে সাথে সেখানে এসে পৌঁছন পোলবা দাদপুর ব্লকের সহসভাপতি তানসেন আলী মণ্ডল। তিনি দেখেন ওই জমিও বিক্রি হয়ে গিয়েছে। বিক্রির নেপথ্যে রয়েছেন সেই। সাথে সাথে তিনি ব্লকের বিএলআরওকে বিষয়টি খতিয়ে দেখার জন্য আবেদন করেন।
দেখুন, আমাদের এই ব্লকের কাছাকাছি কাঁসাড়া মৌজায় আলীনগরের মোড়ের পার্শ্ববর্তী এলাকায় একটা সরকারি সম্পত্তি ছিল এবং সেটা 53 শতকের পরিমাণটা 53 শতক। ওই জায়গার উপর অনেকে বাড়ি ঘরদোর করে নিয়েছে, বিগত দিনে অবৈধভাবে বিক্রি হয়েছে। কিন্তু যারা কিনেছিল তারা কিন্তু জানতো না যেটা অবৈধভাবে বেচা কেনা হচ্ছে। তারা ভেবেছিল আমাদের পেপার করে দিয়েছে, আমরা বৈধ হয়ে কিনেছি এবং সেখানে বাড়ি ঘরদোর করে নিয়েছে। এবং তার খানিকটা পাশে একটা ফাঁকা জায়গা পড়েছিল, সেটা কিন্তু একটা ব্যক্তি তার দখলে ছিল। আমরা জানি তার দখলই আছে, কিন্তু পরবর্তী পর্যায়ে আমরা দেখলাম সেখানেতে অন্য কোনো ব্যক্তি আবার একটা দলিল করে নিয়ে সেটা দখল করতে যাচ্ছিল। এরই পরিপ্রেক্ষিতে আমরা বিএলআর দপ্তরকে জানাই যে যেহেতু সরকারি সম্পত্তি এখন 1 নম্বর খতিয়ানে আমরা দেখতে পাচ্ছি এটা সরকারের সম্পত্তি এবং তার বিরুদ্ধে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা বিএলআর সাহেবকে বলেছিলাম। যার কারণে সে বিডিও সাহেব, বিএলআর ম্যাডাম, পুলিশ প্রশাসন সকলেই গিয়ে সেখানে যেভাবে কাজ করা দরকার সরকারি পদ্ধতিতে সেইভাবেই তারা করে এসছে।
এ বিষয়ে বিএলআরও জানিয়েছিলেন, অবশ্যই আমরা খতিয়ে দেখব, যদি পশ্চিমবঙ্গ সরকারের জমি হয় তাহলে আমরা যথেষ্ট ব্যবস্থা গ্রহণ করব। বৃহস্পতিবার দুপুরে ওই জমিটিকে খতিয়ে দেখতে আসেন পোলবা দাদপুর ব্লকের বিডিও ও বিএলআরও। সেখানে এসে তারা সাফ জানিয়ে দেন এই জমি পশ্চিমবঙ্গ সরকারের। সাথে সাথে পদক্ষেপ গ্রহণ করে জমিটিকে সরকারের দখলে এনে তাতে সাইনবোর্ড টাঙিয়ে দেওয়া হয়। এরপরে বিএলআরও এবং বিডিও কোনো রকম প্রতিক্রিয়া না দিলেও জেলা পরিষদের সভাধিপতি জানান, পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন সরকারের জমি কোনো রকমভাবেই দখল করা যাবে না। তাই সেই নির্দেশ মতো বিএলআরও ও বিডিও যে কাজ করেছে তাদের সাধুবাদ জানায়।
এবার দেখুন, একটা কথা হচ্ছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার যে নির্দেশ আছে, আমাদের যে সরকারি জমি যেগুলো যারা জবরদখল করে আছে তাদের সেখান থেকে আমরা উদ্ধার করছি। একের পর এক আমাদের সরকারি জমি আমরা উদ্ধার করছি, কারণ কোনোরূপভাবে আমরা সরকারি জমি যাতে বেদখল না হয়ে যায় সেদিকে আমাদের নজর রয়েছে। সেরকমই একটা দৃষ্টান্ত স্বরূপ আপনি যেটা আমাকে বললেন আজকে আমার যে আলীনগরে একটা জমি এরকম বেদখল হয়ে গিয়েছিলো, সেখানে আজকে বিএলআরও এবং বিডিও গিয়ে সেই জমি উদ্ধার করে সেখানে সরকারি বোর্ড টাঙিয়ে দিয়েছে। আমাদের এই পদক্ষেপ চলছে, পদক্ষেপ চলবে। কোনোরূপভাবে সরকারি জমি যাতে বেদখল না হয়ে যায় সেদিকে আমাদের নজর রয়েছে।
অন্যদিকে এলাকার ওই নেতার বিরুদ্ধে একাধিক জমি জালিয়াতির অভিযোগ রয়েছে, যা খতিয়ে দেখছে প্রশাসন। Bureau report, Kolkata Mirror.
আমি জোর করে কারো জমি দখল করিনি। আমার পৈতৃক সম্পত্তি নয়, কেনার সম্পত্তি আমি কিনেছি, বিক্রি করেছি।
তো এ তো পুরো 53 শতক যে জমিটা, সেটা কিভাবে দলিল হয়ে আপনি কিনলেন এবং আপনিই বা বিক্রি করলেন?
সে সরকারের কাছে দলিল হয়েছে, সে সরকার বুঝতে পারবে, বলবে যে কিভাবে দলিলটা হয়েছে।
1 নম্বর খতিয়ানের জমি কি
দলিল তো ধরুন কোর্টে রেজিস্ট্রি করা দলিল, এটা তো আমার হাতের লেখা নয়।
আপনি কি সকলকে এই এলাকায় সব জমি আপনি বিক্রি করেছিলেন, তাই তো?
এই 53 শতক।
53 শতক। তাদের কি এখনো পর্যন্ত কোনো কাগজপত্র মানে দলিল ছাড়া আর কিছু হয়নি?
আমাকে কি কেউ কিচ্ছু আজ পর্যন্ত বলেনি,
তো সেগুলো কি হবে না? আর কি অন্য রেকর্ড ফেকর্ড হবে কি এই জমিতে, না হবে না?
সেটা আমি কি করে বলবো? আমি তো জমি বিক্রি করে যাচ্ছে 35 বছর আগে।
আপনি আপনি কার কাছ থেকে কিনেছিলেন তখন জমি?
কামাল উদ্দিন, আবার কামাল উদ্দিনের দলিল আছে, কামাল উদ্দিন আবার কিনেছে মহাদেব ঘোষ, আবার মহাদেব ঘোষ কিনেছে তার একজনকার নামে। সব দলিল আমার আছে,
এখন যে ছোট জমিটা নিয়ে সমস্যা হচ্ছে, এটাও কি আপনারই জমি?
আমারই জমি। বর্তমানে আমার নয়, বর্তমানে যে দলিলটা কয়
আপনি বিক্রি করে দিয়েছেন?
আমি তো বিক্রি করেছি মনে হয় 30 বছর 32 বছর আগে, 2 সালে, 2 সালের ফেব্রুয়ারি মাসে,
কি নাম আপনার?
20-25 30 বছর আগে আমি বিক্রি করেছি।
কি নাম আপনার?
আমার নাম শেখ রুহুল আমিন।
রুহুল আমিন একটা পাক্কা চিটিংবাজ আলীনগরে আছে, যাকে লোক সমর্থন করে বাস করতে দিচ্ছে। যার তার জমি, আমার বাপের জমি ডুপ্লিসিটি করে দখল করে অন্য লোককে বিক্রি করে দিয়েছে। আর আজকে ওরাও টাকা কিনে কাঁদছে বসে, রেকর্ড করতে পারছে না। দু একটা লোক কোনো রকমের টাকা পয়সা দিয়ে ওটা রেকর্ড করিয়েছে, লেকিন সবাই এখন করাতে পারেনি। ওর সম্বন্ধে আর আমি কী বলবো, ওর মতন চিটিংবাজ আলীনগরে আর নেই।
এ জানা যাচ্ছে ও সরকারি জমি নাকি অনেককে বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক অনেক, কোন দিকে যাবেন সেদিকে আপনি শুনতে পাবেন।
এ কি কোনো নেতা বা সিপিএম এর নেতা?
তৃণমূলের নেতা নয়, তৃণমূলের কিছু লোক আছে যে ওকে সমর্থন করছে, ও নিজেকে নেতা ভেবে নিচ্ছে, বাহুবলী ভেবে নিচ্ছে, যা খুশি তাই করে ফেলছে। ওদের আমার নাম রিজওয়ান।
কি নাম আপনার? নিয়ে সমস্যা কি বলবেন এটা?
হ্যাঁ, সমস্যা হয়েছে শুনেছি। এখানে একটা 1947 দাগ, সেই দাগটা বর্তমানে 1 নম্বর খতিয়ানে দেখাচ্ছে। তো এই জায়গাটা তিনকড়ি নামক এক ব্যক্তি ব্যাপারটা উনি দখল করেছিলেন, উনি মাটি ফেলেছিলেন এবং দেখা ভালো উনিই করতেন। এবং তারপরেও গতকাল জানতে পারি এই জায়গাটা এখানকারই দুই ব্যক্তি কিনেছেন এবং তারা তাদের দলিলপত্র দেখাচ্ছেন। এবার কতটা ব্যাপারটা যুক্তিযুক্ত এবং কি এর ভিতরে রয়েছে সেটা আপনাকে বিএলআর অফিস বা প্রশাসন বলতে পারবে। এখানে বিবাদ ঝামেলা যেটুকু হয়েছে আমি পঞ্চায়েতকে জানিয়েছি, পঞ্চায়েত এতে হস্তক্ষেপ করবে বলেছেন। এবং এই বিষয়ে আমাদের সহসভাপতি তানসেন আলী মণ্ডল উনিও ব্যাপারটা জানেন, ওনার কাছেও কালকে বিষয়টা নিয়ে আলোচনা হয়েছিল। এই হচ্ছে বিষয়।
কি বলবেন, একটা ১ নম্বর খতিয়ান, আপনি তো একজন সদস্য, এভাবে কি দলিল হয়?
দেখুন, উনি তো দলিল দেখাচ্ছেন এবং তারপরেও পিঠ দলিল 3-4টে দেখাচ্ছেন, এবং কিভাবে 1 নম্বর খতিয়ানে হয় এটা তো আমি তো বুঝতে পারছি না যে কিভাবে হতে পারে এটা। কারণ 1 নম্বর খতিয়ান যখন অনলাইন মারা হয় তখন সেটা কোনো দাগ নাম্বার দেখায় না। এবার সেটা অফিস থেকে যেহেতু করেছে, ওনারাও কাগজ দেখাচ্ছেন, এবার এটা অফিসই বলতে পারবে।
কি নাম আপনার?
আমার নাম সাদ্দাম হোসেন, আমি এই গ্রামের সদস্য।
আপনি?
আপনার।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ৬,০০০ বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে ৫টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.